ক্লাস 2 রেজিস্টর। এই ক্লাস করলে আমরা কি কি শিখতে পারবো? রেজিস্টর নষ্ট হলে কি কি সমস্যা হতে পারে, রেজিস্টর কি, কিভাবে ব্যবহার করা হয়, কিভাবে চিনব, রেজিস্টর কত প্রকার ও কি কি, রেজিস্টর কতভাবে মান দেয়, কতভাবে রেজিস্টর পাবো, ডিজিটাল অ্যাভোমিটারের সাহায্যে রেজিস্টর পরিমাপ করতে পারবো, রেজিস্ট্যান্স কি, আসলে মোবাইল ফোনে রেজিস্টর নষ্ট হলে কি করব। অনেকে মিটার বোঝে না, মিটারের ক্লাস আমি আগেই দিয়েছি, আপনারা চাইলে দেখতে পারেন। কারিগরি বোর্ডে এই রেজিস্টর নিয়ে 6 মাস ক্লাস করানো হয়। আর এখানে মোবাইল ফোনের সম্পর্কে আর কি আমরা এক ক্লাসে সব কিছু জানবো যে রেজিস্টর মোবাইল ফোনে কি কাজে লাগে বা কিভাবে এটা কাজ করে। ক্লাস শেষে রেজিস্টর নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন, আমি উত্তর দিব। একটি রেজিস্টর নষ্ট হলে অনেক সমস্যা দেখা দিতে পারে। ইভেন ফোন ডেড হতে পারে, সিপিইউতে সমস্যা হতে পারে, পাওয়ার আইসিতে সমস্যা হতে পারে, চার্জিংয়ের সমস্যা হতে পারে, অলমোস্ট মোবাইল ফোনের সব ধরনের সমস্যা হতে পারে একটা রেজিস্টর লিকেজ অথবা নষ্ট হবার কারণে। রেজিস্টর একটি ইংরেজি প্রতিশব্দ যার বাংলা হচ্ছে রোধক। রোধ থেকে বোঝা যায় এটি একটি বাধা প্রদানকারী ডিভাইস। যে রেজিস্টরে যত বেশি ওহম সেই রেজিস্টরের তত বেশি বাধা। রেজিস্টর ডায়াগ্রামে আর দ্বারা প্রকাশ করা হয়। রেজিস্টর সিরিজে ব্যবহার করা হয়, মাঝে মাঝে প্যারালালেও ব্যবহার করা হয়। রেজিস্টর তড়িৎ প্রবাহকে ওহমের মাধ্যমে বাধা প্রদান করে। রেজিস্টর সাধারণত দেখতে কালো হয় এবং এর দুই পাশে সিলভারের প্রলেপ থাকে। রেজিস্টরের একক হচ্ছে ওহম। ওহম মোড দিয়ে রেজিস্টরকে আমরা পরিমাপ করতে পারি। রেজিস্টর কতভাবে মান দেয়? রেজিস্টর মূলত তিনভাবে মান দেয়: ohm, kilo ohm, mega ohm. Ohm বলতে 1 থেকে 999 ওহমকে বোঝায়, আর কিলো ওহম বলতে 1000 ওহম সমান সমান 1 কিলো ওহম, আর 10 লাখ ওহম সমান সমান 1 মেগা ওহম। রেজিস্টর কত প্রকার ও কি কি? রেজিস্টর মূলত দুই প্রকার: ফিক্সড রেজিস্টর, যার মান জন্মগতভাবে ফিক্সড; ভ্যারিয়েবল রেজিস্টর, যার মান পরিবর্তন করা যায়, যেমন ফ্যানের রেগুলেটর। মূলত আমরা যেহেতু mobile phone servicing করব, তাই মোবাইল ফোনে কোন রেজিস্টর ব্যবহার করা হয় তা জানতে হবে। মোবাইল ফোনে মূলত ফিক্সড রেজিস্টর ব্যবহার করা হয়। রেজিস্টর কতভাবে পাবো? মূলত রেজিস্টর তিনভাবে পাবো: High value resistor HVR, low value resistor LVR, very low value resistor VLVR।
ভেরি লো ভ্যালু রেজিস্টরের স্ট্যান্ডার্ড ওহম হচ্ছে 1 থেকে 50 ওহম। হাই ভ্যালু এবং লো ভ্যালু রেজিস্টর চেক করার পদ্ধতি হলো, মিটারের কন্টিনিউটি মোডে গিয়ে রেজিস্টরের দুই প্রান্তে ধরলে যদি ভিপ দেয় তাহলে লো ভ্যালু রেজিস্টর, আর যদি মিটারের কন্টিনিউটি মোডে গিয়ে রেজিস্টরের দুই প্রান্তে ধরার পর ভিপ না দেয় তাহলে হাই ভ্যালু রেজিস্টর। অ্যাভোমিটারের সাহায্যে কিভাবে চেক করব রেজিস্টর ভালো আছে নাকি মন্দ আছে, রেজিস্টরের মান কিভাবে বের করব, রেজিস্টর লিকেজ কিভাবে বুঝবো, এটা নিয়ে ভয় পাবার কোনো কারণ নেই, আমি খুব সহজে বুঝিয়ে দিচ্ছি। পদ্ধতি 1, অ্যাভোমিটার ওহম মোডে নিয়ে রেজিস্টরের দুই প্রান্ত ধরে দেখা যাবে রেজিস্টরের মান কত। লিকেজ চেক, ওহম মোডে বোঝা যাবে রেজিস্টর লিকেজ আছে কি না। ডায়াগ্রামে রেজিস্টরের মান চেক করে নিব। লিকেজ হলে রেজিস্টরের ওহম বেড়ে যাবে, ওহম যত বাড়বে রেজিস্টরের বাধা শক্তিও তত বেশি থাকবে, আর বিদ্যুৎ পাস অর্থাৎ ভোল্টেজ পাস হবে না এক পাশ থেকে আরেক পাশে। ডায়াগ্রাম অর্থ কি? এটা মূলত নকশা, যেখানে মোবাইলের সকল কম্পোনেন্টের ভ্যালু পেয়ে যাব, যেমন বর্ণীয় এবং প্রাগমাফিক্স এটসেট্রা। পদ্ধতি 3, রেজিস্টর ভালো আছে কি না কিভাবে চেক করব তা দেখার জন্য ডায়োড মোডে চেক করতে হবে। রেজিস্টরের দুই প্রান্তে ভ্যালু দিলে তাহলে রেজিস্টর ভালো, আর যদি রেজিস্টর এক প্রান্তে ভ্যালু দিল আর অন্য প্রান্তে ভ্যালু দিল না তাহলে বুঝতে হবে রেজিস্টরটি নষ্ট। ডায়োড মোড বলতে আমরা কি বুঝি? অ্যাভোমিটারের যে দুইটা প্রব আছে, রেড আর ব্ল্যাক, পজিটিভকে নেগেটিভ ধরতে হইব, নেগেটিভকে পজিটিভ ধরতে হইব। রেডটাকে গ্রাউন্ডে রেখে রেজিস্টরের দুই প্রান্তে ধরে ডায়োড মোডে চেক করতে হইব। যদি দুই প্রান্তে ভ্যালু দেয় মিটারে তাহলে রেজিস্টরটি ভালো, আর যদি এক প্রান্তে ভ্যালু দিল আর অন্য প্রান্তে ভ্যালু দিল না তাহলে বুঝে নিতে হবে রেজিস্টরটি নষ্ট। রেজিস্টর নষ্ট হলে কি করব? লো ভ্যালু রেজিস্টর নষ্ট হলে তুলে জাম্পার করে দিব। হাই ভ্যালু রেজিস্টর নষ্ট হলে তুলে ফেলে দিয়ে অবশ্যই রিপ্লেস করতে হবে, সমানের রেজিস্টর লাগিয়ে দিতে হবে। সেম বোর্ড থেকে অথবা সেম মানের একটি রেজিস্টর লাগিয়ে দিতে হবে, কারণ নিরাপত্তার জন্য। রেজিস্টর মূলত সার্কিটকে সুরক্ষা দেয়। পরবর্তী ক্লাস হবে ক্যাপাসিটর। আমি mobile phone servicing উপর ভিত্তি করে আমার ক্লাসগুলো সাজিয়েছি। আমি এমনভাবে বোঝানোর চেষ্টা করি যাতে সবাই বুঝে, mobile phone servicing যাতে সহজ হয়ে যায়। কম্পোনেন্টের ধারণা থাকলে আপনার অ্যাডভান্স বুঝতে সহজ হবে। আপনি যদি এবিসি না শিখেন তাহলে কিভাবে সুন্দর করে সেন্টেন্স লিখবেন? অ্যাডভান্স বলতে কিছু নাই, বেসিকের উপর ভিত্তি করেই অ্যাডভান্স। যার বেসিক জ্ঞান পরিপূর্ণ তার জন্য সব লেভেলের কাজই বুঝতে সহজ হবে। যদি কোনো ভুল থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। যদি আমার ভিডিও থেকে কিছু জ্ঞান পেয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটা লাইক, কমেন্ট এবং শেয়ার আমার জন্য অনুপ্রেরণা।
আর অনেক কথা বলছি, মূলত সারাদিনের ক্লাস মাত্র কয়েক মিনিটে উপস্থাপন করছি। আশা করি আপনারা সবাই উপকার পাবেন। আল্লাহ হাফেজ।